তো আসসালামু আলাইকুম দর্শক, আজকে 22শে সেপ্টেম্বর 2025 আপনাদেরকে যুক্ত করেছি কলার বিখ্যাত পাইকারি হাটে। আপনারা যারা কলাগুলো নিয়ে ব্যবসা করতে চান বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, তারা কিন্তু আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন, যাতে করে আপনারা সারা বছর একেবারে বিশ্বাসযোগ্য জায়গা থেকে, বিশ্বাসযোগ্য মানুষ থেকে কিন্তু এই ব্যবসাগুলো করতে পারবেন। দেখতে পাচ্ছেন মহাসড়কের দুই ধার ঘিসে কিন্তু এই কলার হাটটা কিন্তু বসে, বানেশ্বর কলার হাট। ভাই আসসালামু আলাইকুম। ভাই, কলার বাজার কেমন আজকে?
কম, বাজার কম।
বাজার কম না? তো দর্শক, কলার বাজার কিন্তু হচ্ছে যে প্রতিদিনই একরকম যায় না, কম বেশি যায়, যে কারণে আপনারা হচ্ছে যে বাজার অনুযায়ী কিন্তু কলাগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন চাম্পা কলা, বাংলা কলা, সাগর কলা এবং হচ্ছে যে সবরি কলা, সব ধরনের কলাই আপনারা ইনশাল্লাহ পাবেন।